কেমন আছো তোমরা? আজকে কিন্তু আমি একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি, যে রেসিপিটা অনেক বেশি টাকা দিয়ে রেস্টুরেন্ট থেকে খেয়ে না খেয়ে তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। চলো দেখে নাও আমি কিভাবে বানিয়েছি নিজামি মাটন মশলা। এর জন্য কিন্তু তোমাদের শেষ পর্যন্ত সঙ্গে থাকতে হবে আর দেখতে হবে Simple Cook with poly কিভাবে বানালাম, কত সহজ আর কত ইজি, কত টাকা তোমাদের বেঁচে যাবে। রেস্টুরেন্টে না খেয়ে অবশ্যই অবশ্যই বাড়িতে বানাবে। দেখে নাও আজকের রেসিপি। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভালো না লাগলে ডিসলাইক করে দিও। চলো শুরু করি আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, Simple Cook with poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে বানিয়েছি নিজামি মাটন মশলা। খুবই সহজ আর ইজিভাবে তোমাদের সামনে দেখাবো। চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি। এর জন্য আমি 500 গ্রাম মাটন নিয়েছি, আর মশলাটা দেখে নাও, নিয়েছি দই, দুটো পেঁয়াজ, ভিনিগার, আদা, রসুন, আর নিয়েছি দুই রকম বাদাম, কাঠবাদাম আর নিয়েছি কাজু বাদাম। তো চলো প্রথমে মাংসটা ম্যারিনেট করবো। তার আগে বলে দিই তোমাদের, পেঁয়াজ দুটো আমি বেরেস্তা করে নেবো, তারপর কিন্তু যে আদা রসুন রেখেছি তার সাথে আমি পেস্ট করে নেবো, সাথে বাদামগুলো দিয়ে দেবো। তো চলো এখানে ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো দই। এখানে দই নিয়েছি 100 গ্রাম, আর সাথে দিয়েছি ভিনিগারটা। এখানে ভিনিগার 1 চামচ নিয়েছি, আর সাথে দিচ্ছি আদা রসুন বাটা 1 চামচ। তারপর দিয়ে দেবো আমি 1 চামচ লবণ বা স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি ছোট চামচের 1 চামচ জিরে গুঁড়ো, আর দেবো 2 চামচ ধনে গুঁড়ো। তারপর দেখো এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, মানে আধ চামচ মতো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। তারপর খুব ভালো করে হাত দিয়ে এটাকে ম্যারিনেট করে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি সময় বেশি থাকে অবশ্যই তোমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা রাখতে পারো, তাতে করে মাংসটা আরো বেশি ভালো হবে খেতে। তো দেখো খুব ভালো করে কিন্তু একটা ম্যারিনেট করে নিতে হবে। তারপর এটাকে রেস্টে রেখে দিতে হবে। তো রেস্টে রেখে দিলাম, আর এদিকে আমি মশলাটা করে নেবো। তার জন্য ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আদা রসুন, সাথে বাদাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো এখানে দেখো পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তারপর এখানে সামান্য জল দিয়ে এটাকে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো জলের পরিমাণটা খুব বেশি দেবে না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। তো এখানে কুকার নিয়ে নিয়েছি, আর আমি তোমাদের বলে দিই রান্নাটা কিন্তু আমি কুকারে করছি। এখানে মোটামুটি 60 ml মতো আমি তেল দিয়ে দিলাম, আর ফোড়ন দিচ্ছি দুটো এলাচ, লবঙ্গ, এক টুকরো দারুচিনি, আর সামান্য দিয়েছি জয়িত্রী। তো এটাকে দিয়ে একটু যখন গন্ধটা বেরিয়ে আসবে ঠিক সেই পর্যন্ত নেড়ে দিতে হবে। আর এখানে তেলটা কিন্তু অবশ্যই সাদা ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু তোমরা কড়াইও করে নিতে পারবে। তো কুকারে রান্নাটা করলে অনেকটা সময় বাঁচবে আমার, সেই কারণে কিন্তু আমি এখানে কুকার ব্যবহার করেছি। তো তারপরে দেখো এখানে আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়ার পর কিন্তু আমি খুব ভালো করে এটাকে হাই হিটে, যেহেতু দই দেওয়া রয়েছে তো মাংস থেকে স্বাভাবিকভাবে জল বেরোবে, তো এখানে তার জন্য আমাকে আঁচটা বাড়িয়ে নিয়ে 5 মিনিটের জন্য রান্না করে নেবো। তোমাদেরও তাই বলবো, অবশ্যই আঁচটা কিন্তু এই পর্যায়ে বাড়িয়ে রাখবে, তারপর 5 মিনিটের জন্য রান্না করবে, কিন্তু বারবার একটু নেড়ে দেবে। তো দেখো তারপর কিন্তু আমি ওপরে ঢাকনাটা দেবো, তবে কিন্তু লাগিয়ে দেবো না, আলতো করে দিয়ে দিচ্ছি। বারবার কিন্তু আমি ঢাকনা খুলে নেড়ে দেবো, যাতে করে মাংসটা তলে না ধরে যায় বা মশলাটা পুড়ে না যায়। এই কারণে বারবার কিন্তু একইভাবে এই কাজটা করে নিতে হবে। তো দেখো এখানে হয়ে গেছে প্রায় 5 থেকে 6 মিনিট মতো, কিন্তু দেখতে পাচ্ছ জলটা কিন্তু অনেকটা বেরিয়েছিল, সেটা কিন্তু একটু হলেও কমে গেছে। আর মাংসটা দেখো অনেকটাই কিন্তু হাড়গুলো আলাদা হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে করে লঙ্কার কালারটা খুব ভালো আসবে। আর দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। তারপর খুব ভালো করে আবারও এটাকে মিশিয়ে নেব, যাতে করে মাংসের সাথে মশলাটা মিশে যায় আর একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো দেখো খুব ভালো করে এটা মেশানো হয়ে গেছে। তো আমি আবারও এটাকে নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু ঢাকা দিয়ে দেবো। এভাবে কিন্তু প্রত্যেকটা স্টেপগুলো যদি তোমরা ফলো করে রান্না করো তাহলে দেখবে কিন্তু খুবই ভালো রান্নাটা হবে। তো দেখতে পাচ্ছ এখানে কালারটা খুব সুন্দর চলে এসেছে। আর তোমাদের বলে দিই, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি, দেখো রান্নাগুলো কিন্তু অবশ্যই স্টেপ ফলো করে করবে। তো এই পর্যায়ে আমি বেটে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার পেস্টটা দেওয়ার পর কিন্তু আঁচটাকে কমিয়ে রাখতে হবে, কেননা যেহেতু এটা বাদাম রয়েছে তলে ধরে যাওয়ার একটা ভয় থাকবে, তার জন্য খুব ভালো করে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে আঁচটা যেন বেশি বাড়ানো না থাকে, যেন লো থাকে। তো খুব ভালো করে এভাবে কিন্তু আমি একইভাবে কষিয়ে নেব। আর আমি কিন্তু যেটা ম্যারিনেট করেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে 1 চামচ মতো জল দিয়েছিলাম আর দিয়ে দিলাম এটার মধ্যে, যাতে করে মশলাটা নষ্ট না হয়। মশলাতে তো পয়সা লাগে, তাই না? তো চলো দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে এটাকে আরো 10 মিনিটের জন্য কষিয়ে নেব। তবে বারবার একই কথা বলবো যে আঁচটা কিন্তু তোমরা কমিয়ে রাখবে আর ঢাকনা খুলে কিন্তু বারবার একইভাবে নেড়ে দেবে, তাহলে কিন্তু মাংসের স্বাদটা কিন্তু তোমরা পারফেক্ট পাবে আর দুপুরে খাওয়াটা বেশ ভালোভাবে কিন্তু জমে যাবে। তো দেখো একইভাবে আমি কাজটা করে নিচ্ছি খুবই সহজ আর ইজিভাবে। আর মশলার উপকরণগুলো তোমরা দেখলেই যে খুব একটা বেশি মশলা ব্যবহার করিনি। তোমাদের একটা ছোট্ট টিপস দিই, যদি তোমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করো তাহলে কিন্তু দেখবে মাংসের কালারটা বা যে কোনো রান্নাতে খুব ভালো একটা কালার চলে আসে। তো সেই পর্যায়ে তোমরা কিন্তু সেই ক্ষেত্রে হলুদের পরিমাণটা অবশ্যই অল্প ব্যবহার করবে। তো দেখো এখানে খুব ভালোভাবে কিন্তু মশলাটা প্রায় অনেকটাই কষানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ মাংস থেকে অনেকটা কিন্তু জল শুকিয়ে এসেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো দেখো এখানে তেলটা কিন্তু স্প্রেড হতে লেগেছে। আমি কিন্তু আরো 5 মিনিট কষিয়ে নেবো, তবে খেয়াল রাখবো অবশ্যই অবশ্যই আঁচটাকে কমিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি কাজটা করে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, যারা নতুন বন্ধু রয়েছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের অনুরোধ করবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। আর দেখো আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম জল। হ্যাঁ অবশ্যই কিন্তু এখানে গরম জল ব্যবহার করতে হবে। তোমাদের বলে দিই ঝোল যে যতটুকু নেবে তার মানে এই নয় যে অনেক বেশি জল দিয়ে দেবে। তো আমি এখানে প্রায় 400 ml মতো, 350 থেকে 400 ml মতো জল দিয়েছি। আর দেখো এই লেভেলে থাকলেই হবে। তো যে ঝোলটা ফুটে উঠবে আমি ঢাকনা দিয়ে নিয়ে এখানে কিন্তু প্রায় 3টে মতো সিটি দিয়ে নেবো। তারপর ভেতর যে বাষ্পটা সেটা কিন্তু বের করবো না, এটা রেখে দেবো। যখন বাষ্পটা বেরিয়ে যাবে তারপর কিন্তু আমি তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো কি সুন্দর কালার এসেছে, তাই না? আর এটা খেতে দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু। তো উপর থেকে আমি ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি। এখন দেখে যতটা ঝোল মনে হচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যাবে। দেখো মাংসটা কত সুন্দরভাবে কুক হয়েছে তোমরা দেখতে পেলে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও এটা গ্যাসটা একটু জেলে দিতে হবে। তারপর একটু আমি দেখো ঢাকা দিয়েছি, যে ফুটে উঠেছে আমি আঁচটা কিন্তু আবারও কমিয়ে দিয়েছি। তারপর আমি আরো 1 থেকে 1.5 মিনিট মতো ফুটিয়ে নেবো। তো দেখতে পাচ্ছ আঁচটা কমিয়ে রেখে এটা ফুটিয়ে নিলাম, তাতে করে মাংসটা খুব ভালো একটা স্বাদ আসে। এর জন্য এই কাজটা করে নাও, তোমাদের বলবো অবশ্যই অবশ্যই ভাবে কাজটা করে নিতে পারবে। দেখো এবার হচ্ছে আমি পরিবেশন করে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই রেসিপিটি ট্রাই করবে আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলো না।
তোমরা আমাকে এইভাবেই স্নেহ করো, এইভাবেই ভালোবাসা দিও, আর তোমরা এইভাবেই সাপোর্ট করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। নমস্কার।